আসসালামু আলাইকুম নানুপুরা, আমি রান্না করে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, মাছে হলুদ লবণ মেখে নিলাম। এই যে হলুদ লবণ দেয়া আছে, আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। এটা শিং মাছ, অনেক বড় বড় মোটা মোটা শিং মাছ। এটা অনেক জায়গাতে তালাশ করে আনা হয়েছে। এটা আমরা ওই যে শিমের বিচি দিয়ে রান্না করি। কেমন করে রান্না করি দেখো, এটা আমার মেয়ে পছন্দ করে, সবাই করে। সবসময় দেশি শিং মাছ পাওয়া যায় না। নানু পুরা মাছ দিয়ে দিলাম আমি। নানু পুরা আমি এরকম নাড়াচাড়া করে কষাই নিব। নানু পুরা এটা আদা বাটা, আমি শিং মাছে আদা বাটা দেই সবসময়। একটু কষানোর পানি দিয়ে দিব আমি, দিয়ে দিব একটু শুকনো মরিচ, ছোট্ট ছোট্ট 2 চামচ। দিয়ে দিলাম টমেটো। নানু পুরা আমি ঢেকে দিয়ে দিয়ে কষাবো কমপক্ষে 10 মিনিট। আমি ঢাকনা তুলে নিলাম। আমি সুন্দর করে কষাইছি নানুপুরা, এরকম সুন্দর করে কষাইতে হয় মাছ, এত বড় মাছ, এই শিং মাছ খুব মোটা আর বয়স্ক মাছ, এ ভালো করে কষাইতে হয়। এখন আমি দিয়ে দিব শিমের বিচি, দিয়ে দিলাম একটু লবণ। আমি আর একটু ঢেকে দিলাম। নানুপুরা আমি ঢাকনা তুলে নিলাম। এখন আমি জলের পানি দিয়ে দিব, দিয়ে দিলাম জলের পানি।
নানুপুরা শিমের বিচি দেওয়ার পরে সামান্য একটু কষাইয়ে জলের পানি দিয়ে দিতে হয়, আর বেশি জাল দেওয়া লাগে না। মাছগুলো আগেই ভালো করে রান্না করতে হয়, কারণ হলো কি শিমের বিচি গলে যাইয়ে তরকারিটা বেশি ঘন হয়ে যায়। তাইলে এই শিমের বিচির কভারটা খুলে ফেললে একদম সেদ্ধ হয়ে গেলেই বিচি একদম মশলার মতো হয়ে যায়। এজন্য একটু জাল কম দিতে হবে বিচি দিয়ে। একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম আছে, দিয়ে দিলাম ধনিয়ার পাতা, জিরের গুঁড়ো। এখন দেবো চুলো বন্ধ করে।